This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের ধর্মতলা সভার আগে হোর্ডিং ছেঁড়া নিয়ে বিতর্ক। গতকাল শিবপুরের ফরশোর রোড এবং জগৎ ব্যানার্জি রোডে রাস্তার ধারে লাগানো মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া হোর্ডিংগুলি কে বা কারা ব্লেড দিয়ে ছিঁড়ে দেয়। এই ব্যাপারে তৃণমূল নেতৃত্ব শিবপুর থানায় অভিযোগ দায়ের করে। 21শে জুলাইয়ের ধর্মতলার শহীদ স্মরণ নিয়ে তৃণমূল কংগ্রেসের হাওড়া শহর জুড়ে প্রচার তুঙ্গে। পোস্টার, ব্যানার, হোর্ডিং এবং দেওয়াল লিখনে ছয়লাভ। ছোট ছোট মিছিল করে চলছে প্রচার। ডাক দেওয়া হয়েছে ধর্মতলা চলো। এরই মধ্যে শিবপুর থানার অন্তর্গত ফরশোর রোড এবং জগৎ ব্যানার্জি রোডে রাস্তার ল্যাম্প পোস্টে লাগানো হোর্ডিংগুলিকে বা কারা ব্লেড দিয়ে কেটে দেয়। এই খবর ছড়িয়ে পড়তেই দলীয় নেতৃত্ব পুলিশের কাছে অভিযোগ জানানোর সিদ্ধান্ত নেয়। রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী এবং হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অরূপ রায় বলেন, এই ঘটনার পিছনে বিরোধী দল বিজেপি এবং সিপিএম আছে। গত বিধানসভা নির্বাচনে সিপিএম এর ভোট বিজেপির ঝুলিতে গিয়েছিল। ফের বিধানসভা নির্বাচনের আগে তারা তলায় তলায় এক হয়েছে। আমরা পুলিশকে বলেছি গোটা ঘটনার তদন্ত করে দেখা হোক, সিসিটিভি ফুটেজ পরীক্ষা করা হোক, তাহলেই বোঝা যাবে কে বা কারা এর পিছনে রয়েছে। মন্ত্রী এই ঘটনায় মেজাজ হারিয়ে বিরোধীদের জানোয়ার বলে সম্বোধন করেন। এদিকে দেখা যায় অধিকাংশ হোর্ডিং এর নিচের দিকে যেখানে প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়ের নাম ছিল সেগুলোকে ছিঁড়ে দেওয়া হয়। যেখানে মন্ত্রী অরূপ রায়ের নাম আছে সেগুলোতে কোনো আঁচ লাগেনি। এটা কি তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে এই ঘটনা? এই নিয়ে মন্ত্রী বলেন, পুলিশ তদন্ত করলেই পুরো ঘটনা জানা যাবে। আমাদের দলে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। উল্লেখ্য, গত বিধানসভা নির্বাচনের আগে রাজীববাবু তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন। পরে তিনি ফের পুরনো দলে ফিরে আসেন এবং বর্তমানে হাওড়া জেলা পরিষদের মেন্টরের দায়িত্বে আছেন। এই নিয়ে কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপি। দলের রাজ্য সম্পাদক উমেশ রায় বলেন, বিরোধীরা কেন ছিঁড়বে? তৃণমূলের গোষ্ঠী কোন্দলের কারণে এক গোষ্ঠী অন্য গোষ্ঠী লাগানো হোর্ডিং ছিঁড়েছে। ওদের নিজেদের মধ্যেই সব জায়গায় মারামারি লেগে রয়েছে। আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।
আছে, সেখানে রাজীব ব্যানার্জির নাম আছে সেই হোর্ডিংগুলো, আর ডাক্তারবাবু সুজয় চক্রবর্তী, সেইটাই এই সৌজন্যে যেগুলোতে আছে, কিন্তু অন্যগুলোতে করেনি। মানে এটা কি তৃণমূলে কিছু গোষ্ঠীদ্বন্দ্ব থাকতে পারে?
না, গোষ্ঠীদ্বন্দ্ব বলে কিছু নেই। এটা কি কারণে করেছে এটা না যতক্ষণ না জানতে পারা যাচ্ছে, কারা করে জানতে পারা যাচ্ছে, ততক্ষণ কিছু বুঝতে পারা যাবে না। তা সুতরাং আমি সেই কারণেই আমি এফআইআর করতে বললাম। আমি ইউথ কংগ্রেস প্রেসিডেন্টকে বললাম এফআইআর করতে, এফআইআর করবে, পুলিশ কমিশনারকে এফআইআর করতে বলছি, যেহেতু দুটো থানার মধ্যে হয়েছে।
হুম
আগে এটা দিতে হবে, আগে কে করেছে সিসিটিভিতে দেখা যাবে।
হুম
সিসিটিভিতে যদি দেখা যায় তাহলে বুঝতে পারা যাবে কী উদ্দেশ্য নিয়ে করেছে। এটা যদি বিরোধী দলের কেউ করে থাকে তাহলে একরকম, আর যদি অন্য কেউ করে থাকে তাহলে আর একরকম। তো সুতরাং যতক্ষণ না জানতে পারা যাচ্ছে কারা দোষী, কারা এটা কাজটা করেছে, ততক্ষণ কিচ্ছু করা যাচ্ছে না, ততক্ষণ কিছু বলা যাচ্ছে না।
দাদা, আপনি কি মনে করেন যে দলের নিচু তলার কর্মীদের মধ্যে রাজীব বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা এখনো কি সমস্যা রয়েছে, সেই জন্যই কি এই প্রতিহিংসার জন্য এটা করা হয়েছে?
না, এই ধরনের কোনো বক্তব্য রাখতে চাই না। কোনো গ্রহণযোগ্যতা কারোর দলের যাকে দল দায়িত্ব দেয় তিনি হাওড়ার কাজ করেন, এটাই হচ্ছে এ।
হুম।
এটা কোনো কথা নয়, কার গ্রহণযোগ্যতা রইল কার রইল না সেটা কোনো কথা নয়। এটা আমাদের দলের একটা নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতি নিয়ে দল চলে। এখন দল যাকে দায়িত্ব দেবেন তাকে সামনে রেখে আমরা কাজ করব, তারপরে যা ব্যবস্থা নেওয়া হবে। এবং আমরা মারলে মারতে পারি, আমরা হাওড়া ছাড়া হয়ে যাবে, সিপিএম এবং বিজেপি হাওড়া ছাড়া হয়ে যাবে। আমরা যদি মারতে শুরু করি না, আমরা এই মমতাদি স্লোগান তুলেছিল 2011 সালে, নো মানে বদলা নয় বদল চাই, আমরা কিচ্ছু একটি ইঁট পর্যন্ত মারিনি।
বদলানো
জানোয়াররা সেইটুকু তাদের কৃতজ্ঞতা পর্যন্ত নেই, তারা অসভ্যতা করে যাচ্ছে। জানোয়ারদের মেরে ঠান্ডা করে দেওয়া আমার বেশিক্ষণ সময় লাগবে না আমরা যদি মনে করি। কিন্তু আমরা চাই না এটা অশান্তি, কারণ আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এগিয়ে যেতে। কিন্তু যারা এই ধরনের কাজ করছে তারা অত্যন্ত নিন্দনীয় কাজ করছে, তারা মানুষ তাদের শিক্ষা দেবে আগামী নির্বাচনে, এবং মানুষ পরবর্তীকালে তাদের।
আপনার তৃণমূল।
টিএমসির গোষ্ঠী কোন্দাল চরমে আছে। আজকে দক্ষিণ হাওড়া যেভাবে কাজীপাড়ার মোড়ের পাশে টিএমসির ব্যানার হোর্ডিং ছিঁড়ে দেওয়া হয়েছে, সেটা বেছে বেছে রাজীব ব্যানার্জি, সুজয় চক্রবর্তীর নামে ব্যানারগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। টিএমসির নেতা মন্ত্রীরা অভিযোগ লাগাচ্ছেন যে বিরোধীরা এটা করেছে। বিরোধী করলে সবই ব্যানার হোর্ডিং ছেড়ে দেবে, আর বিরোধীর কি আছে? আপনাদের তো নিজের মধ্যেই লড়াই আছে, নিজের লড়াইতেই শেষ হয়ে যাবেন। একজন বড় নেতা টিএমসি ছেড়ে অন্য দলে গিয়েছিলেন, আবার উনি ফিরেছেন, ওনাকে ক্যামেক স্ট্রিট থেকে হাওড়া এস্টাবলিশ করার প্ল্যান চলছে, সেটা টিএমসির হাওড়ার নেতারা মানতে পারছে না। সে নিজের গোষ্ঠী কোন্দালকে বিরোধীদের মাথায় কেন তুলে দিচ্ছেন? টিএমসি কে শেষ করার জন্য টিএমসি নিজেই পর্যাপ্ত আছে, বিরোধীদের প্রয়োজন পড়বে না। যেভাবে এই গোষ্ঠীদ্বন্দ্ব চরমে আছে, রোজ গুলি চলছে, রোজ মার্ডার হচ্ছে, সেটা টিএমসির শেষের দিকে নিয়ে যাচ্ছে। বিরোধীদের নামে এই কুৎসা করাটা টিএমসির হাওড়া নেতাদেরকে বন্ধ করতে হবে।